শিশুর ভুল চোখে চিকিৎসা করা ধানমন্ডির বাংলাদেশ আই হসপিটালের শিশু চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার শাহেদারা বেগমের জামিন মঞ্জুর করেছেন আদালত। এদিকে জামিন পেয়েই আদালতে পড়ায় সাংবাদিকদের ওপর চড়াও হন তিনি। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুমা রহমানের আদালত তাকে জামিন দেন। এরপর তাকে আদালত থেকে বের করে নিয়ে সিএমএম আদালতের হাজতখানায় নিয়ে যাওয়া হচ্ছিল। তখন সাংবাদিকরা তার ছবি তুলতে গেলে তিনি সাংবাদিকদের ওপর চড়াও হন। তার সঙ্গে থাকা তার প্রতিষ্ঠানের কর্মীরা সাংবাদিকদের ছবি তুলতে বাধা দেন এবং নানা কটূক্তি করতে থাকেন। তারা সেখানে উপস্থিত সাংবাদিকদের ছবি তোলেন ও ভিডিও করে নিয়ে যান। পরে সাংবাদিকদের সঙ্গে তাদের কয়েকজন কথা বলেন। তারা ডাক্তার শাহেদারা বেগমকে একজন পরোপকারী চিকিৎসক হিসেবে দাবি করেন, মামলাকে ভুয়া বলে দাবি করেন। বুধবার পনেরোই জানুয়ারি দিবাগত রাতে রাজধানীর ধানমন্ডি থানায় ভুক্তভোগী শিশুর বাবা মাহমুদ হাসানের দায়ের করা মামলায় অভিযুক্ত নারী চিকিৎসককে গ্রেপ্তার করে পুলিশ। এদিন মামলার তদন্ত কর্মকর্তা ধানমন্ডি মডেল থানার উপপরিদর্শক সাইফুল আলম তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। আসামি পক্ষে অ্যাডভোকেট আব্দুর রশিদ জামিন চেয়ে শুনানি করেন। শুনানি শেষে আদালত আদেশ অপেক্ষমাণ রাখে। পরে আদালত তার জামিন মঞ্জুর করে আদেশ দেন।